আসসালামু আলাইকুম। আজ আমরা কুমিল্লার সেরা ১০টি কলেজ তুলে ধরব, যেখানে আপনি মাধ্যমিক পরবর্তী তালিকায় ভর্তি হতে পারেন। চলুন পরিচিতি শুরু করি। ১. কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ। প্রতিষ্ঠিত ১৮৯৯ সালে, রাজা অনন্দচন্দ্র রায় প্রতিষ্ঠা করেন। বিশেষত্ব: এটি কুমিল্লার ও চট্টগ্রাম বিভাগের অন্যতম প্রাচীন ও সম্মানজনক সরকারি কলেজ। আজ প্রায় ১৫,০০০ শিক্ষার্থী এবং বহু পাস অনার্স বিভাগ রয়েছে। ২. কুমিল্লা সরকারি কলেজ, রত্নস্থ কুমিল্লা গভট কলেজ, পুরনো সরকারি উচ্চ বিদ্যালয় থেকে অনার্স কলেজে উন্নীত হয়েছে। আয়তন প্রায় ৬,০০০ শিক্ষার্থী এবং বিপুল জনপ্রিয় অনার্স বিভাগ। অধ্যয়নের ধরন: বিজ্ঞান, ব্যবসা, মানবিক বিভাগে পড়াশোনা চালু। ৩. কুমিল্লা সরকারি মহিলা কলেজ। প্রতিষ্ঠা ১৯৬০ সালে প্রতিষ্ঠিত, নারীর শিক্ষা উৎকর্ষে অগ্রণী ভূমিকা রাখা শিক্ষা প্রতিষ্ঠান। শাখা: মাধ্যমিক, অনার্স ও মাস্টার্স বিভাগে নারী শিক্ষার্থীদের জন্য ফ্লেক্সিবল কোর্স উপলব্ধ। ৪. কুমিল্লা সরকারি সিটি কলেজ। অবস্থান: আশরাফপুর, কুমিল্লা সদর এলাকায়, শহরের কেন্দ্রস্থল। গতিশীলতা: তরুণদের আকৃষ্ট করে রাখে একাধিক বিভাগে ভর্তির সুযোগ, সরকারি মানের শিক্ষা ও বৃত্তির সুবিধা। ৫. কুমিল্লা শিক্ষা বোর্ড মডেল কলেজ। বিশেষত্ব: কুমিল্লা শিক্ষা বোর্ড পরিচালিত একাদশ শ্রেণীর জন্য মডেল শিক্ষা প্রতিষ্ঠান। পরিচিতি: শিক্ষা ব্যবস্থা ও বিজ্ঞান ক্লাবে অংশ নিয়ে শিক্ষার্থীরা ভালো ফলাফল করে থাকে। ৬. লাকসাম সরকারি ডিগ্রি কলেজ বা নবাব ফৈজুন্নেসা কলেজ। অবস্থান: লাকসামে, পরিত্যক্ত নবাব পরিবার কর্তৃক প্রতিষ্ঠা। আত্মপরিচয়: ১৯৪৩ সালে ডিগ্রি কলেজ হিসেবে স্বীকৃত ও ১৯৮২ সালে সরকারিকরণ। কোর্সসমূহ: অনার্স বিভাগের সাতটি বিভাগসহ উচ্চ মাধ্যমিক ও ব্যাচেলর স্তরে কোর্স রয়েছে। ৭. সোনার বাংলা কলেজ। কুমিল্লা বুড়িচং অঞ্চলের একটি স্বনামধন্য বেসরকারি কলেজ, ২০০০ সালে প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ আবু সালেক মোহাম্মদ সেলিম রেজা সৌরভ। নীতিবাক্য: ভালো ছাত্রের পাশাপাশি ভালো মানুষ গড়তে চাই। টানা দীর্ঘ বছর কুমিল্লা বোর্ডে শতভাগ পাশ এবং বিপুল সংখ্যক জিপিএ 5 ফলাফল অর্জন করেছে। শিক্ষা কার্যক্রমের পাশাপাশি ১৫টি বিভিন্ন ক্লাবে debate, science, sports, writers club ইত্যাদি শিক্ষার্থীদের বিকাশে গুরুত্ব দেওয়া হয়। ৮. ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজ, কুমিল্লা cantonment. Comilla সেনাবাহিনীর পাশে সেনাবাহিনী ও ক্যান্টনমেন্ট বোর্ড দ্বারা পরিচালিত একটি প্রাগৈতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান, ১৯৬২ সালে প্রতিষ্ঠিত। প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক এ নিবন্ধিত। "Enter to learn, live to serve" নীতিবাক্য ধারণ করে। জীবন্ত ক্যাম্পাসে ইংরেজি ও বাংলা মাধ্যমে পাঠদান হয় এবং বোর্ডে ধারাবাহিকভাবে শীর্ষ ফলাফল অর্জন করে সুনাম লাভ করেছে। ৯. কুমিল্লা কলেজ।
2002 সালে প্রতিষ্ঠিত, সেনাবাহিনীর কোটবাড়ি এলাকায় অবস্থিত একটি আধুনিক কলেজ, বাংলাদেশ সেনাবাহিনী ও ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত। শিক্ষার পাশাপাশি খেলাধুলা, সঙ্গীত, কবিতা, বিতর্ক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে শিক্ষার্থীদের উৎসাহ প্রদান করা হয়। নীতিবাক্য জ্ঞানই আলো। প্রতিষ্ঠানটি যত্নশীল পরিবেশ এবং ভালো ফলাফলের জন্য পরিচিত। 10, ইবনে তাইমিয়া হাই স্কুল অ্যান্ড কলেজ। প্রতিষ্ঠিত 1979 সালে, কিন্তু কলেজ বিভাগ চালু হয় 1996 সালে। স্থান ইপিজেড রোড, টমসাম ব্রিজ, কুমিল্লা। প্রতিষ্ঠার উদ্দেশ্য মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণ এবং জাতির উন্নয়নের জন্য যোগ্য জনশক্তি গঠন। ধারাবাহিকভাবে সারা দেশে শীর্ষস্থানীয় ফলাফল ও শৃঙ্খলা রক্ষা করে চলেছে।